الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোন, আগামীকালকে থেকেই হাজিরা আরাফার ময়দানে একত্রিত হবেন এবং তারা সকলেই তালবিয়া পাঠ করবেন, সকলেই তাকবীরের ধ্বনিতে পুরো আরাফার ময়দানকে মুখরিত করে তুলবেন ইনশাআল্লাহ। এখন আমরা অনেকেই জানি হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আরাফার রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এখন আমরা আরাফার রোজা কোন দিন রাখবো? যেদিন হাজিরা আরাফার ময়দানে থাকবে সেদিন রাখবো, নাকি আমাদের দেশের নয় জিলহজে যেই দিন হয় সেদিন আমরা আরাফার রোজা রাখবো? এ নিয়ে অনেক মতভেদ আছে। বাকি বিশুদ্ধ মত অনুযায়ী সর্বসম্মতিক্রমে যেই বিষয়টি হানাফি মাযহাবে এসেছে সেটা হলো আরাফার রোজা আমরা আমাদের দেশের নয় জিলহজ যেদিন হয়, অর্থাৎ ঈদের আগের দিন আমরা আরাফার রোজাটি রাখবো ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। এখানে ওয়াত দ্বারা ওয়াতর দ্বারা উদ্দেশ্য হলো বেজোড় তথা নয় জিলহজ। হাজিরা যেদিন আরাফার ময়দানে যাবে সেদিন যদি আমরা রোজা রাখি তাহলে এর পরবর্তীতে আরো একদিন গ্যাপ থাকে, অথচ হাদিসের ভিতরে এসেছে যে আরাফার দিনের পরে আর ঈদের দিনের মাঝে কোনো কিছু থাকে না। অতএব আমাদেরকে আরাফার রোজা নয় জিলহজেই রাখতে হবে আমাদের দেশ অনুযায়ী। হাজিরা যেদিন আরাফার ময়দানে থাকবে সেদিন অনুযায়ী নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر الله أكبر. لا إله.